আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ইজি এডু এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস, পরীক্ষার মানবন্টন ও নমুনা প্রশ্ন নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম। অর্থাৎ তোমাদের যেই সিলেবাস এবং যেই প্রশ্নের মানবন্টন, তারপর যে প্রশ্নের নমুনা, অর্থাৎ পরীক্ষা কীভাবে প্রশ্ন আসবে সেই নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে আমি তোমাদের যেই সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, অভিজ্ঞতার নম্বর, অভিজ্ঞতার নাম এবং পৃষ্ঠা। তো প্রথমে তোমরা অভিজ্ঞতা নম্বর তিন, অর্থাৎ গণবস্তু দিয়ে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এটা তোমাদের বইয়ের সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা। তোমরা তোমাদের বই সামনে নিয়ে রাখবে, আমি বলবো আর তোমরা এখান থেকে তোমরা বইয়ে দাগিয়ে নিও। তারপর অভিজ্ঞতা চার, অভিজ্ঞতা চার নম্বর হলো ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, তোমাদের বইয়ের পৃষ্ঠা একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তারপর অভিজ্ঞতা নম্বর ছয়, অর্থাৎ অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এই অধ্যায়ের একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। সাত নাম্বার বৃত্তের খুঁটিনাটি, এই অধ্যায়ের একশো সাতচল্লিশ পৃষ্ঠা থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর নয় নাম্বার বাইনারি সংখ্যা পদ্ধতি, এই অধ্যায়ের একশো উননব্বই থেকে দুইশো ছয় পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর দশ নাম্বার তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ে দুইশো সাত থেকে দুইশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের এই বার্ষিক সিলেবাস। তো এখানে আমি তোমাদের মূল্যায়ন কাঠামো বুঝাবো। তো মূল্যায়ন কাঠামো হচ্ছে তোমাদের শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট। তো এই শিক্ষণকালীন ত্রিশ পার্সেন্ট কী কী এবং সামষ্টিক যে সত্তর পার্সেন্ট এগুলো কি কি থাকবে এখন আমি তোমাদের বিস্তারিত বলে দিচ্ছি। তো প্রথমে আমরা শিক্ষণকালীন মূল্যায়নের যে প্রশ্নধারা ও মান বন্টন সেটি দেখে নিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আইটেমের নাম আর এখানে নির্ধারিত নম্বর, অর্থাৎ কোন আইটেমের কত নম্বর এখানে বলা আছে। তো এ প্রথমে থাকতে পারে তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এগুলো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের। তো এই যে নমুনা পত্র নমুনা প্রশ্ন দিয়ে এখানে একটু বুঝিয়ে দিয়েছে যে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য পুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। তো এই তোমাদের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার এই যে প্রজেক্ট ওয়ার্কটি, এটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যাবে এবং এটির মার্কস হচ্ছে নির্ধারিত নম্বর হচ্ছে দশ। তারপর অনুসন্ধানমূলক কাজ। অনুসন্ধানমূলক কাজে একটি নমুনা প্রশ্ন দিয়েছে যে এইভাবে তোমাদের একটি প্রশ্ন থাকবে। নমুনা প্রশ্নটি হলো, যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এ বি আঁকো, পরিধির অপর যে কোনো বিন্দু পি নিয়ে কোণ এ পি বি কোণ পরিমাপ করবে। এভাবে বিভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে ষাটটি বৃত্ত আঁকবে এবং কোণ এ পি বি এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। তো এগুলো তোমার একটি নমুনা প্রশ্ন দেখিয়ে দিচ্ছে যে এইভাবে তোমাদের অনুসন্ধানমূলক কাজ থাকবে, যার নির্ধারিত মান হচ্ছে দশ। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ এবং ছক পূরণ এবার থাকতে পারে। তো এখানে একটি নমুনা প্রশ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে যে নমুনা প্রশ্নটি হলো, অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তক চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণী কাজ হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ তোমাদের বইয়ের চৌষট্টি পৃষ্ঠার যেই একক কাজটি আছে সেই একক কাজটি শ্রেণী কাজ হিসেবে ব্যবহার করা যাবে এবং এই শ্রেণী কাজের নির্ধারিত নম্বর হচ্ছে দশ। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দশ, এই দশ আর এই দশ মোট ত্রিশ, এই ত্রিশ মার্ক হবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর সামষ্টিক মূল্যায়নে যে সত্তর পার্সেন্ট, এখন আমি তার প্রশ্ন দ্বারা ও মানবন্টন দেখিয়ে দিচ্ছি। তো অভিজ্ঞতা ধরন হচ্ছে লিখিত, পূর্ণ নম্বর একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। তো এখানে ক্রম দেওয়া আছে, এখানে আইটেমের নাম এবং প্রশ্নপত্রের মোট প্রশ্নের সংখ্যা, উত্তর দিতে হবে, মোট নম্বর, আই কলামে সময়। তো প্রথমে যেই এক নাম্বার আইটেমের নাম সেটি হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিক প্রশ্ন তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ যাকে বলি, এবং তারপর এক কথায় উত্তর থাকবে। তো বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের থাকবে পনেরোটি এবং এক কথায় থাকবে দশটি। এই বহু নির্বাচনী প্রশ্ন যে পনেরোটি, সেই পনেরোটির পনেরোটি উত্তর দিতে হবে এবং এক কথা যে দশটি উত্তর থাকবে অর্থাৎ প্রশ্ন থাকবে সেই দশটির দশটি উত্তর করতে হবে। এবং এই বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এটি পনেরোর জন্য প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে এবং এক কথায় উত্তর তার জন্য প্রতিটি প্রশ্নের এক করে মার্ক থাকবে, অর্থাৎ এক এক করে মার্ক থাকবে। তো এগুলো তোমাদের থাকবে এই যে নৈবিত্তিক প্রশ্ন, এগুলো হচ্ছে তোমাদের পঁচিশ মার্কের, অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন পনেরো এবং এক কথায় উত্তর দশ মার্কের। তারপর দুই নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের তেরোটি থাকবে, তেরোটি থেকে তেরোটি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হবে ছাব্বিশ মার্ক।
তারপর প্রিয় শিক্ষার্থীরা তিন নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটি দৃশ্য দিবে, এই দৃশ্যকে নির্ভর করে তোমাদের প্রশ্ন দেওয়া হবে নিচে, সেই প্রশ্নগুলো উত্তর করতে হবে। তো এই রচনামূলক দৃশ্যপট নির্ভর তোমাদের মোট দশটি প্রশ্ন থাকবে, দশটি থেকে যে কোনো চারটি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য সাত মার্ক করে থাকবে, মোট হচ্ছে উনপঞ্চাশ মার্ক। তো এখানে এই যে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুটি বা তিনটি অংশ থাকতে পারে, অর্থাৎ ক খ গ অথবা শুধু ক খ দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে নম্বর যে বিভাজন করা হবে, শুধু যদি ক খ থাকে তাহলে ক হবে তিন মার্ক এবং খ হবে চার মার্ক, আর যদি ক খ গ দেওয়া থাকে সেক্ষেত্রে এক ক হবে এক মার্ক, খ হবে দুই মার্ক এবং গ হবে চার মার্ক, অথবা ক দিতে পারে দুই মার্ক, খ দিতে পারে দুই মার্ক এবং ঘ দিতে পারে তিন মার্ক, এইভাবে থাকতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা এখন যদি আমরা লক্ষ্য করি এই যে উনপঞ্চাশ, তারপর ছাব্বিশ, পনেরো, দশ, এগুলো যোগ করলে আমরা একশো হয়ে যাবে। তো এই ছিল তোমাদের সামষ্টিক মূল্যায়নে সত্তর পার্সেন্ট। এখন আমি তোমাদের নমুনা প্রশ্নটি দেখিয়ে দিব। তো এখানে তোমরা লক্ষ্য করো, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন। অর্থাৎ এই এটি আপনার শিক্ষককে বলা হয়েছে যে শিক্ষক এরকম একটি নমুনা প্রশ্নের মতো প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু করা যাবে না, অর্থাৎ এই যে নমুনা প্রশ্নটি এখানে দিয়েছে তারা, এগুলো হুবহু করা যাবে না। তো আমি এখন তোমাদের এই নমুনা প্রশ্নপত্রটি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ সামষ্টিক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী অষ্টম গণিত, পূর্ণ মান একশো, সময় তিন ঘন্টা। তো তোমার প্রথমে তোমাদের ক বিভাগে যেটি দেখেছি যে এক নম্বর থাকবে তোমার নৈবিত্তিক এবং তারপর এক কথায় উত্তর। তো ক বিভাগে এখানে যে সঠিক উত্তরটি খাতায় লিখবে, অর্থাৎ এই যে এখানে এই বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বর যে বলছে যে নিচে কোনটি সঠিক, অর্থাৎ এই যে চারটি অপশন দিছে এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক সেটা তুমি খুঁজে বের করবে। তো যেটি সঠিক হবে সেটিকে আমরা মনে করো একের একের ক উত্তর, আমি জাস্ট তোমাদের একটি যে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা খাতায় লিখবে। তো মনে করো এই তোমরা যে এক নাম্বারের সঠিক উত্তরটি হচ্ছে ক, তো এইভাবে লিখবে যে একের ক ক দিয়ে তারপর এখানে আছে এই A cube plus B cube, A cube plus B cube সমান আছে এই কতে যা থাকবে তা লিখে দিবে, তা লিখে দিতে হবে এইভাবে। তারপর দুই দুই নাম্বার মনে করো তোমরা প্রশ্নপত্র পড়ে যে মনে করো সঠিক করলে এই খ নাম্বার উত্তর, তাহলে তোমরা এইভাবে দুই লিখে তারপর খ লিখবে এবং খতে যা লেখা আছে তা এখানে লিখবে যে সাতশো পঞ্চাশ টাকা। তো এইভাবে তোমরা খাতায় লিখবে এই এমসিকিউর উত্তরগুলো। তো এই তোমাদের এক থেকে পনেরো পর্যন্ত থাকবে বহুনির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, এবং চিত্রের মাধ্যমে এই বহুনির্বাচনী প্রশ্নগুলো থাকতে পারে।
I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর থাকবে এই ষোলো থেকে এক কথায় উত্তর দাও, অর্থাৎ এক কথায় উত্তর দাও, এগুলো এইভাবে প্রশ্ন থাকবে যে এখানে ষোলো নম্বরে বলছে চল্লিশ টাকা কোনো কোনো জিনিস পঞ্চাশ টাকা বিক্রি করলে শতকরা কত লাভ হবে। অর্থাৎ এইভাবে তোমরা খাতায় লিখবে যে ষোলো নাম্বার দিয়ে যে উত্তরটি হবে সেটি এখানে লিখে দিবে। এইভাবে জাস্ট তোমরা খাতাটি লিখে দিবে। তো এইভাবে তোমরা যে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এই এক কথায় উত্তর দাও, এগুলো এইভাবে থাকবে প্রশ্নপত্র এবং খাতা কীভাবে লিখবে আমি দেখিয়ে দিয়েছি। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর চলো খ বিভাগ। তো খ বিভাগে তোমাদের কি থাকবে? খ বিভাগে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো কিভাবে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন? এই যে দেখতে পাচ্ছ ক নম্বরে যে three x square plus two এর ঘন কত। তো এর ঘন যা হবে শুধু এই একের ক দিয়ে তোমরা এখানে জাস্ট লিখে দিবে। এগুলো তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হবে ছাব্বিশ মার্ক। তো এই খ বিভাগ যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের এক থেকে এখানে অর্থাৎ তেরোটি থাকবে, এক থেকে তেরোটি থাকবে, এখানে ক খ দেওয়া আছে এই তেরোটি থাকবে। তারপর প্রিয় শিক্ষার্থীরা দৃশ্যপট নির্ভর অর্থাৎ রচনামূলক যে প্রশ্নগুলো সেটি তোমাদের দশটি প্রশ্ন থাকবে। দশটি থেকে যে কোনো ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন দেখা দেওয়া হলো। তো প্রিয় শিক্ষার্থীরা এই যে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর অর্থাৎ এখানে উপরে একটি উদ্দীপক বা একটি লাইন লিখে দিবে, সেই লাইনটিকে আমাদের ক খ গ আনসার করতে হবে, অথবা শুধু ক খ থাকতে পারে। তো এখানে যে দুই নম্বর প্রশ্ন দিয়েছে, তো দুই নম্বর প্রশ্নে লিখেছে eight x cube plus sixty four y cube, তারপর two x cube minus sixteen y cube, তারপর এইভাবে four x square minus sixteen y square, তারপর two x square minus five x plus six y square. তো এইভাবে একটি উদ্দীপক দিবে। তো সেই উদ্দীপকতে তোমাদের বলবে যে ক প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, তারপর খতে বলা আছে দ্বিতীয় ও তৃতীয় রাশি গসাগু নির্ণয় করো, এবং গতে দিবে তৃতীয় চতুর্থ রাশির গসাগু নির্ণয় করো। এভাবে তোমাদের একটি উদ্দীপক দিবে এবং তারপর ক খ উত্তর বলবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ক খ গ এবং এভাবে উদ্দীপক একটি দিচ্ছে। তারপর চিত্র দিতে পারে, হ্যাঁ চিত্র বা এই যে এরকম ছক ছক দিয়ে এই যে ক খ গ এভাবে তোমার উত্তর করতে হবে। তো এগুলো যেগুলো উত্তর করবে তোমরা এভাবে লিখবে যে আট নং প্রশ্নের উত্তর, খাতার উপরে আট নং প্রশ্নের উত্তর লিখবে এবং তার নিচে ক দিয়ে কর উত্তর, তারপর ক কর উত্তর শেষ হলে খর উত্তরটি লিখবে এইভাবে। তাই প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বোঝাতে পেরেছি। এই যে এখানে তারা লিখেছে যে কীভাবে তোমরা চাইলে এবার ছক দিয়ে আঁকতে পারো, ছক দিয়ে আঁকলে তোমাদের পরীক্ষার সময় নষ্ট হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে লিখলে ইনশাআল্লাহ তোমাদের সময় অনেক বাঁচবে।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং পরবর্তীতে কোন বিষয়ের সিলেবাস নমুনা প্রশ্ন নিয়ে আসবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং যদি এর পিডিএফ পেতে চাও তাহলে আমাদের এই ডেসক্রিপশন বক্সে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। সো প্রিয় শিক্ষার্থীরা, একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দিতে চাই যে তোমার এই যে নমুনা প্রশ্ন দিছে তারা, এই নমুনা প্রশ্নের মতো আমাদের চ্যানেলে গণিত সহ অন্যান্য বিষয়ে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করা হবে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, কমেন্ট করে অবশ্যই জানাবে যে পরবর্তীতে কোন বিষয়ের ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে আবারও সবার, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।